নমস্কার, আলোচনা করব নবরাত্রি নিয়ে। নবরাত্রির এই 9টা দিন এক অত্যন্ত বিশেষ দিন। আর এই দিনগুলোতে আপনারা কিভাবে কোন রঙকে ব্যবহার করবেন, দুর্গাপুজো চলাকালীন এই নবরাত্রিতে বিশেষ কোন রঙগুলো পরবেন সেই নিয়ে আলোচনা করব। দুর্গাপুজো বা নবরাত্রিতে রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। এই আশ্বিন নবরাত্রিতে এই সময় আপনারা 9টি রং ব্যবহার করুন, যা মা দুর্গার 9টি রূপের প্রতীক হিসাবে প্রকাশিত হয়। 9টি রং মা দুর্গার প্রত্যেকটি রূপকে সমর্পণ করা হয়। প্রথমেই বলবো, মা দুর্গার নবরাত্রির প্রথম দিনের যে পুজো করা হয় যেই রূপকে, সেটি হলো শৈলপুত্রী। দেবী শৈলপুত্রীর পূজায় আপনারা হলুদ রঙের পোশাক ব্যবহার করুন। দ্বিতীয় দিন ব্রহ্মচারিণী পূজা হয়। এই দিন সবুজ রং আপনারা পরতে পারেন। এই রং নতুন কিছু শুরু করার জন্য, বৃদ্ধি করার জন্য, উর্বরতার প্রতীক হিসাবে মানা হয়। নবরাত্রির তৃতীয় দিন হচ্ছে চন্দ্রঘণ্টার পূজা করা হয়। এই দিন বাদামি রঙের পোশাক আপনারা পরলে শুভ ফল পাবেন। নবরাত্রির চতুর্থ দিন মা কুষ্মাণ্ডার পুজো করা হয়। এই দিনকে কমলা রঙের পোশাক যদি পরেন তাহলে আপনাদের জীবনে অনেক অনেক ইতিবাচক প্রভাব পড়বে। নবরাত্রির পঞ্চম দিন স্কন্দমাতার আরাধনা করা হয়। এই দিনকে সাদা পোশাক পরা শুভ। এই রং বিশুদ্ধতা এবং সরলতার প্রতীক। নবরাত্রির ষষ্ঠ দিন কাত্যায়নীর পূজা করা হয়ে থাকে। এই সময় লাল রঙের পোশাক পরা হয়। এই লাল রং ভক্তদের মধ্যে শক্তিকে জাগিয়ে তোলে। নবরাত্রির সপ্তম দিন কাল রাত্রির পূজা অর্চনা করা হয়ে থাকে। আর এই দিনে আপনারা নীল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। নবরাত্রির অষ্টম দিনে মা মহাগৌরীর পূজা অর্চনা করা হয়ে থাকে। আর এই দিনকে আপনারা যদি গোলাপি রঙের পোশাক ব্যবহার করেন তাহলে শুভ ফল পাবেন। আর নবম দিন এবং শেষ দিন মা দুর্গার সিদ্ধিদাত্রী রূপের পূজা অর্চনা করা হয়ে থাকে। এই দিনকে আপনারা বেগুনি রঙের পোশাক পরে পূজা অর্চনায় যোগ দিতে পারেন। এই দিনকে শুভ ফল পাবেন যদি বেগুনি রং ব্যবহার করেন। তো আজকে এই পর্যন্ত। মা দুর্গার 9টি রূপের 9টি রং কিভাবে আপনারা ব্যবহার করবেন এই নবরাত্রিতে সেই নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।